এখানে আপনারা ভাইয়ারা সকলে উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম সবাই রে।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখেন, আমি একটা গাছ নিয়ে আসছি হাতে করে। গাছটা মনে হয় সবাই চিনেন। এই গাছটার কিছু গুরুত্বপূর্ণ উপকার আছে। এই উপকার কথাগুলো আমি বলতাছি, কি কি উপকার হয় এই গাছটা দিয়া আপনাদের সবাইকে আমি বলতাছি। এখন বর্তমানে কুত্তার বাচ্চা, বিলাইয়ের বাচ্চা, কিরে ভাই,
এই বেড়াই,
আরে ভাই এরকম শুরু করছেন তো। আরে ভাই শুনেন আমার কথা শুনেন, কি হইছে ভাই মারামারি?
এই বেড়াই, গালাগালি শুরু করলি বেড়া দোকানে বেড়া,
মা
এতগুলো মানুষ এসে সবার গেলে
আরে গালি দেই নাই তো ভাই, শুনেন আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন, আগে মারামারি শুরু করছেন।
বেড়া গালাগালি শুরু করলি দোকানে।
আমি ভাই বলতে চাইছি যে কুত্তার বাচ্চা, বিলাইয়ের বাচ্চা, আরে মুরব্বী আমার কথাটা শুনেন, আমি বলতে চাইছি কুত্তার বাচ্চা, বিলাইয়ের বাচ্চা, ইন্দুরের বাচ্চা, তারপর শিয়ালের বাচ্চা, যদি
কথা শোনেন তারপর। কত বড়
এতগুলো কথা আপনি আমাদেরকে কেন বলবেন?
আপনাকে গালি দেয় নাই ভাই, যদি এগুলায় কোনোদিন কামড় দেয়, সাথে সাথে এই গাছটা ছেঁচা রস কইরা ওই ক্ষত স্থানে লাগাই দিবেন, তারপরে জিনিসটা।
জি, এটা আপনি বুঝায় করবেন না ভাই আগে।
আরে ভাই আপনার তো ওই পশুগুলার নাম নেওয়ার আগে মার শুরু করছেন, এটা কিন্তু কাম করছেন।
আরে পুরো বেয়াদব,
আচ্ছা থাক ভাই, আপনি ভাই আপনি বুঝায় বুঝায় করা উচিত ছিল আপনার,
হ্যাঁ, সব সময় বুঝ বুঝা শুনে কাজ করবেন না।
ভাই করো না ভাই,
আপনার বুঝায় করা উচিত ছিল আগে।
আপনারা মানুষ নাকি? মানুষের গুরুত্ব দেন না।
তাহলে আমার একটু দিয়ে যান, একটু দিয়ে যান
তোর মিয়া আপনাদের কাছে
ভাই একটু দিয়ে যান ভাই।
ফাইজলামি, ভালো কথা কইছি আর উল্টা আমার মাইরা মাইরা সাইজ করে আলাইছেন মিয়া। কথা ভালো বুঝবেন তারপরে করবেন।
ভাই, একটু দিয়ে যান, আমরা রেখে দেই।
ফাজিল।